আজ বানাচ্ছি নরম তুলতুলে রসমালাই। রসমালাই বানানোর জন্য রসগোল্লাটা বাড়িতে বানিয়েও করতে পারবেন, আবার কেনা রসগোল্লা দিয়েও করতে পারবেন খুব সহজে। প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে তাতে চার পাঁচটা ছোটো এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব অল্প একটু স্যাফরন। আবার একটু ফুটিয়ে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনি দিয়ে খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। তারপর আট দশটা রসগোল্লা নিয়ে প্রত্যেকটা আলতো হাতে চেপে রস বের করে দুধের মধ্যে দিয়ে দেব। বেশি রস বের করে দিলে হবে না, বেশি রস বের করে দিলে দুধের মধ্যে ফুটে সাইজে বড়ও হয় না আর ভেঙেও যেতে পারে। দেখুন কতটা ফুলেছে। এবার ওপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে দিলেই রেডি আমাদের আজকের রেসিপি রসমালাই। খুব তাড়া আর হাতে সময় কম থাকলে এই রকম একটা রেসিপি বানিয়ে খাওয়ালে বাড়ির সবাই ও অতিথিও প্রশংসা করবেনই, এইটুকু কথা দিতে পারি। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার কি, আজকের মতো এইটুকুই। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।